এই মুহূর্তে বাংলাদেশে শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবেন না। তুফান চরিত্রের প্রতি
শাকিব খান ছাড়া তুফান সিনেমার এই চরিত্র আর কেউ করতে পারত না, কি বলছে বর্তমান সময়কার আলোচিত সমালোচিত অভিনেত্রী রুনা খান।
এই চরিত্রটা এই মুহূর্তে বাংলাদেশে শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবেন না। তুফান চরিত্রের প্রতি
সুপ্রিয় দর্শক, রুনা খান সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল শাকিব খানের কথা। সেই সাক্ষাৎকারে রুনা খান শাকিব সম্পর্কে বলেছেন
দুর্দান্ত লেগেছে আমার কাছে, দুর্দান্ত। মানে তুফানের সাউন্ড, মানে তুফানের সাউন্ড হলে বসে না দুই আড়াই ঘন্টার একটি
বলেছেন শাকিব খানের তুফান সিনেমার কথা।
যে আমি।
সিনেমা দেখছি, সেই সিনেমা পুরো সময়টা আমি এনজয় করতে পারছি। তুফান আমার কাছে,
স্বীকার করেছেন শাকিব খান তুফান সিনেমায় যে দুই চরিত্রে অভিনয় করেছেন সেই দুই চরিত্রে অভিনয় শাকিব ছাড়া বাংলাদেশের আর কেউ করতে পারত না।
কিন্তু তুফান যে চরিত্রটা, সেই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে এই চরিত্রটা এই মুহূর্তে বাংলাদেশে শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবেন না। তুফান চরিত্রের প্রতি।
আসলেই এমনটাই। শাকিব খান বর্তমানে এশিয়া মহাদেশের এক সুদর্শন অভিনেতা। বর্তমানে শাকিব খান যেসব কাজ করছেন তার কাজ এশিয়া মহাদেশের সকল নায়কদের সাথে তুলনা করার মতো। বর্তমানে শাকিব খান গ্লোবাল সুপারস্টার। শাকিব খানের আসছে রোজার ঈদে আরও একটি আলোচিত সিনেমা থাকছে বরবাদ সিনেমা, যে সিনেমাটির বাজেট শাকিবের কেরিয়ারে এবং কি এপার ও ওপার বাংলার কেরিয়ারে সর্বোচ্চ। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের তুফান সিনেমাটি আপনাদের কাছে কেমন ছিল, কেমন হয়েছে শাকিবের দুই চরিত্রেও আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।